এই আকাশ, তুই ঢুকতে পারতাছিস না নি? এই আমি তো এড দিলাম তোরে। এই আকাশ, আমি তো তোর এড দিছি, তোর হোয়াটসঅ্যাপে দেখ গেছে। তুই আবার হোয়াটসঅ্যাপে যা দেখ, যেটা নিচের এটা দেখ। সাদিয়া হাই ভাইয়া, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া আপু একটু লাইক করে দেন। কি হলো, কথা বলেন না কেন? সাদিয়া আপু, আমার কথা কি শোনা যাচ্ছে না? এই সাদিয়া আপু, আমার কথা কি শোনা যাচ্ছে? এই 18 জন টপে আছেন, প্লিজ সবাই কমেন্ট করেন।
এই আকাশ। ভাইয়া, আপনার বউ কোথায়? আরে বউ কেটা? আজব তো, বউ কেটা? এই 33 জন লাইভ দেখতেছেন, প্লিজ সবাই কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনার কয়টা আইডি? আরে এটা আমার বন্ধু, আমার আইডি খুলছে। আচ্ছা, তোর এখানে কিছু আসে না? আরে কি আসতো, আমার হোয়াটসঅ্যাপে তো কিছু আসে না, বুঝছস আকাশ?
হ্যালো।
আমার লাইভে কিছু আইছে না, শুধু আমার একটা আইডি আইছে, আমার আইডি, বুঝছস? আপনার আইডি কয়টা? আরে আমার আইডি একটাই সাদিয়া আপু, আমার আইডি একটাই, বুঝছেন? ওই যে কিউট বয়, সেটা মনে হয় সেটা আমার বন্ধু, সেটা মনে হয় সে মনে হয় কি করছে, আমার আইডি কপি করছে। সাদিয়া আপু, আপনি কি আমাকে চিনেন? আপনি কি আমার চ্যানেল নতুন নাকি অনেক আবার আসছিলেন আগে? এই আকাশ, তুই কি আছোস? সাদিয়া আপু কি আছেন? ওকে। এ আকাশ, তুই আসছিস নি? থাকলে মেসেজ কর, রিপ্লাই এই মেসেজ কর। আপনার নাম কি? কার নাম সাদিয়া? আমার নাম নাকি?
না হয় না। এই আকাশ, তুই সকালে যেমনি দেখাইছিলি আমি তো এমনি ঢুকছি, বুঝছিস নি? ঢুকে তো পরে তোরে কপি লিঙ্ক করছি, কপি লিঙ্ক করে তোরে শেয়ার দিলাম। আমি লাইভ থেকে বার হয়ে এরপর তো তোরে শেয়ার দিলাম, এরপর তুই কস হইছে না। কি বললেন? আরে তোমারে বলি না, বলছি আমার নাম নাকি বলছেন আপনি। তুই লাইভ থেকে বের, আরে লাইভ থেকে বের হইলে সমস্যা হবে, বুঝছিস নি আকাশ? আমি তোরে লিঙ্ক দেই। আরে তুই আমার লিঙ্ক দিলে আমার যে মানুষগুলো আছে এই মানুষগুলো আইতো না, বুঝছিস নি? এখন আমি তো লাইভ করতেছি, আমার লাইভে অনেকজন আছে, প্রায় অনেক মানুষই আছে। এটা কি আসছে? রাইট, কি আসলো? ওইটা কে? আরে ওইটা আমার বন্ধু। হয় আকাশ। সাদিয়া আপু কি খাওয়া দাওয়া করছেন? Okay bye. কেন বাই? কথা বলেন। এ আকাশ দাঁড়া, আমি দেখতেছি লাইভ থেকে নিয়ে তোরে কিছু করতে পারি দেখ। তোরে কি কপি লিঙ্ক শেয়ার দিলে হবে আকাশ? আয় আকাশ, তোরে কপি লিঙ্ক শেয়ার শেয়ার দিতাম নি? কইতাছি তোরে আমি কপি লিঙ্ক শেয়ার দিতাম নি। আমার এখানে একটা অপশন আছে মানে কপি লিঙ্ক, এটাতে চাপ দিয়ে পরে তোর কিতা হোয়াটসঅ্যাপে দিই। লাইভে কি শুরু করছে তোমার? আরে সাদিয়া আপু, এই যে এটা হইছে আমার বন্ধু, বুঝছো? আর সে আমার লাইভে ডুয়েট হতে চায়, এর জন্য আর কি বললাম। আমি ওর সাথে কথা বলতেছি, তোমার কিছু বলি নাই, বুঝছো? আচ্ছা দাঁড়া দেখতেছি আকাশ। Copy link. আকাশ।
কিউট গার্ল, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি আমার চ্যানেলে নতুন? আপনার নাম কি? আসসালামু আলাইকুম নাইম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, তুই যেখান থেকে আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিচ্ছি, এইটার উপরে একটা আছে, সেটা কপি করছ করস নাই? আরে কপি করছি তো, কপি করে আসলে তো দিলাম তোরে। এইটা তো ভিডিও লিঙ্ক দে দিছত। ভিডিও কেন দিব, আমি তো লাইভে তোরে দিলাম। দিতে গিয়ে
বউ গেছে গা।
মন করলাম
আহারে, চিন্তা করো না, কয়েক বছর পরে বউ সৌ লইয়া, সরি, জামাই জামাই লইয়া আইবো ফুলাফুরি, তোমারই ফুলাফুরি লইয়া আইবো না, তোমারই জামাই বানাই লইয়া আইবো না, চিন্তা করো না খালি।
ধর সখী তোর আও গড়ি রেখে দিছি।
কারে কিতাবে? কারিডা কারিডা, হ্যাঁ কারিডা আমাকে কার
তাইসুদ্দিন
দিনের
গ্যাস মাঝখানে একটা গড়ি।
কত সুন্দর করে দেখাবে আমার গড়ি।
আচ্ছা বলো তো কার গড়িটা সুন্দর?
আমার গড়ি বেশি সুন্দর, আমার গড়ি বেশি সুন্দর, দেখো আমার গড়ি বেশি সুন্দর। তোমার ঘরে এসে পাত মার্কা, আমারটা দামি, আমারটা হইছে 20 লাখ টাকা, তারপরে কিনে আনছি কয়দিন আগে। আমার এটা বেশি সুন্দর।
বেল লাগাইয়া আমারটা দেখ।
দেখো পারলে আমার এটা অরিজিনাল। আমারটা বেশি দামি না বায়ারটা বেশি দামি? আমারটা বেশি সুন্দর না বায়ারটা বেশি সুন্দর? গড়ি
বাটা।
আহ আমারটা।
Wow super.
আর হ্যাঁ রুমি, তোরটা খেলনা করি। সে কি?
12টা।
দেখি খেলনা নেই, খেয়াল করছি না তো। আসুজি এটা তো খেলনা ওই।
বলো মগাটা কি?
কটা বাজে? 4টা 38 বা 56 সেকেন্ড। সারা বছর এটাই থাকবো।
এটাই থাকবো। বাবা, আবার দাও, আমারটা বেশি দামি না, আমারটা বেশি কি তা না গো, সুন্দর না?
এই আকাশ, আমি লাইভ কেটে দেবো, বুঝছিস নি? লাইভ কেটে ফের আবার ঢুকি। আকাশ, ওই আকাশ, ঢুকতাম নি? এই তুই লাইভ করতে তো আমার মানুষ, আমার যে বন্ধুরা আছে তোর কাছে যাইবনি। যদি যায় তাহলে তুই লিঙ্ক দে, আমি যাইমু, সমস্যা নাই। গিয়ে প্রেমের মাসুল। আচ্ছা যা, আমি লাইভ কেটে দিতেছি। আরে কি তবে লাইভ কাটে না করে কপাল। দূর। ওই আকাশ, লাইভ কাটে না করে রে। দূর। ওই আকাশ, লাইভ কাটে না। দূর। এ আকাশ, লাইভ কাটে না করে ভাই।
তোর লাইভে কি দিতেছে রে?